এটা হলো কমেট আছে।
কমেট কত করে ভাই এগুলা?
হ্যাঁ, এগুলো হলো 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। দুই একটাই নাকি ভাই?
হ্যাঁ, দুইটা, হ্যাঁ দুইটাই। আর এগুলো বাটারফ্লাই কোয়েল কাপ,
এখানে কি আছে ভাই? বাটারফ্লাই
এগুলো 120 টাকা করে জোড়া।
120
হ্যাঁ, এই যে কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে।
কালারও দেওয়া যাবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে। তারপরে আপনার ফেদার এই কন্ডিশন ভালো সব দিকে। তারপরে এই যে কমেট আছে, কোয়েল কাপ, এগুলো পড়বে হলো 100 টাকা করে জোড়া।
100 টাকা করে জোড়া রাখতে পারবে।
জোড়া রাখা যাবে। টেকরা আছে, কালার টেকরা 100 টাকা করে জোড়া, জোড়া কালার টেকরা।
100 টাকা করে জোড়া। এগুলা
হ্যাঁ হ্যাঁ, আর 100 টাকা করে জোড়া পড়বে।
আর এই যে একটা অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি,
অ্যাঞ্জেল ওইটা 200 টাকা পিস, এক পিসই আছে মায়া।
এক পিসই আছে নাকি? আর এখানে কি আছে ভাই?
এখানেও কমে।
এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো 60 টাকা করে জোড়া।
60 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এখানে হলো রুইতিন গোলফিশ আছে,
গোল্ড ফিশ এগুলো কত?
রুইতিন গোলফিশ, এগুলো 150 টাকা করে জোড়া।
150 টাকা করে জোড়া। আর
হ্যাঁ, এখানে মলি আছে, দুই ব্ল্যাক মলি আছে, হয় কমলা মলি আছে, এগুলো পড়বে হলো 100 টাকা করে জোড়া। হ্যাঁ, এগুলো ডাইরেক্ট বাচ্চা করে। আর এখানে অ্যাঞ্জেল আছে, ব্ল্যাক অ্যাঞ্জেল, এগুলো হলো 80 টাকা করে জোড়া।
80 টাকা করে রাখতে পারবেন।
হ্যাঁ জোড়া। হ্যাঁ, আর এইখানে আপনার হলো টাইগার শার্ক আছে। ভাই এটা কত করে রাখবো বাটারফ্লাই বড়টা? এখানে এটা টাইগার শার্ক পড়বে হলো 60 টাকা করে জোড়া।
200 200 রাখা যাবে।
আর এইটা অ্যাঞ্জেল, এইটা পড়বে 60 টাকা করে জোড়া।
60 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর বাটারফ্লাই আছে এই যে বড় সাইজের, বড় সাইজের বাটারফ্লাই, এটা পড়বে 200 টাকা করে, 200 করে জোড়া পড়বে বড় সাইজের।
200 করে জোড়া রাখা যাবে।
হ্যাঁ, বড় সাইজের বাটারফ্লাই সব পাওয়া যাবে, খুচরা পাইকারি।
খুচরা পাইকারি সব তো বিক্রি।
এইখানে আরো ড্রাই মাল সব পাওয়া যাবে, অ্যাকুরিয়াম থেকে শুরু করে সবকিছু, সব আইটেম পাওয়া যাবে। মাছের যত আইটেম আছে সব পাওয়া যাবে। আপনার কার্ডটা করে
না, 500 বেশি থাকলে আমরা দুজন করে দেবো, আর 500 কম থাকলে আমরা দুজন করে দেবো।
এটা পড়বে রুইতেন গুলি 100 টাকা করে পড়বে
100 পিস।
জোড়া, জোড়া। 01927634965 এই নম্বরে যোগাযোগ, খুচরা পাইকারি সবাই অ্যাকুরিয়াম লাগবে, যা লাগবে সব দেওয়া যাবে। ওয়েদারটা অনেক খারাপ আজকের, ওয়েদারটা দেখেন, ওয়েদারটা অনেক খারাপ, ওয়েদার ভালো না যেহেতু, এই কারণে বেচা কিনা হয় সেরকম নাই আজকে, বুঝছেন।
তো না না, তুমি হচ্ছে ইয়ে দুটো অরেঞ্জ চলে গেছে,
কই?
একটা ইয়ে করে এই যে মিক্স করা ওইদিকে নিয়ে আসি পাইনাপেলের।
পাইনাপেল কালারটাই আছে।
ভাই কয়টা দেবো? একদম ভাই, ও 5 টাকা লাভ হচ্ছে প্রতি জোড়া বেচলি। 30, 5 টাকা অ্যাঞ্জেলে, ও 30 টাকা বেচতেছি মোটে।
জোড়া মাসে 5 টাকা লাভ।
40 বেচলি 15 টাকা লাভ হয়।
এর সপ্তাহে 40 টাকা করে জোড়াটা নিচ্ছি আমি তোমার কাছে।
নিছেন ঠিক আছে, কিন্তু ওইটা নাই রে। জোড়া 30।
ভাই কি মাছ আছে?
গাপ্পি মাছ ভাই, গাপ্পি শর্ট মাত্র 30 টাকা জোড়া নেন, মাত্র 30।
কত করে? মাত্র 30 টাকা জোড়া। এগুলো 30 টাকা করে
কই টক্সিডো 60 টাকা জোড়া।
কি লোড আছে? লোড বড় তলি নাই।
হ্যাঁ সব লোড,
আর এই জায়গায় কি আছে?
সব লোড। অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল 80 টাকা জোড়া।
অ্যাঞ্জেল কত করে এগুলো? 80 টাকা করে একদম।
হ্যাঁ, আর এ পাশে আছে ব্ল্যাক অ্যাঞ্জেল, এটা 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া। সাইজ তো অনেক ছোট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এ আছে মিক্সড গাপ্পি
মিক্স কাপ এগুলো কত?
50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
হ্যাঁ
দেয়া যাবে তো যদি কেউ।
হ্যাঁ হ্যাঁ, যে জায়গায় হচ্ছে
ভাই মোবাইল নাম্বারটা বলে দাও।
01402868425।
এই নাম্বারে যোগাযোগ করলে সব খুচরা পাইকারি দেওয়া যাবে।
হ্যাঁ, খুচরা পাইকারি যেভাবে লাগবে দেওয়া যাবে।
এই জায়গায় কি কি মাছ আছে ভাই?
20 টাকা ভাইয়া। এখানে অ্যাঞ্জেল আছে, টেট্রা আছে, গোরামি আছে, টুইন ফিন বাল্ব আছে, হ্যাঁ ব্ল্যাক মলি আছে, প্লাটি আছে, কমেট আছে, টাইগার শার্ক আছে।
সব আছে না? তাহলে আমরা এক এক করে দাম।
আর বড়টা 60 টাকা জোড়া।
এখানে কি কি আছে আরেকবার একটু বলেন।
কমেট আর টাইগার শার্ক।
কত করে জোড়া?
কমেট 80 টাকা জোড়া, টাইগার শার্ক 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া।
জি, এখানে আছে ব্ল্যাক মলি, মন্টেল আছে, আর আছে আপনার প্লাটি আছে।
এগুলো কত?
প্লাটি 40 টাকা, মন্টেল 60 টাকা জোড়া, ব্ল্যাক মন্টেল। এখানে আছে গোরামি 70 টাকা জোড়া, আর টুইন ফিন বাল্ব আছে 80 টাকা জোড়া। আর টেট্রা, গ্লো টেট্রা, এটা হচ্ছে আপনার 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া।
জি, 90 টাকা জোড়া। আর অ্যাঞ্জেল আছে, এটাও 90 টাকা জোড়া।
90 টাকা কম বেশি করা যাবে দাম নাকি যা বললেন ঠিক?
জি, এটা ফিক্সড।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01966936590। আমার দোকান হলো আলমনগর গৌতম মোড়, জি, সুলতান অ্যাকোয়ারিয়াম।
আপনার দোকান আছে গৌতম মোড়, দোকানে এসেও তো নেওয়া যাবে।
হ্যাঁ, পাইকারি খুচরা সব দেওয়া যাবে।
পাইকারি খুচরা সব
অ্যাঞ্জেল হলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
জি, এখানে ব্ল্যাক মোর, ব্ল্যাক মোর 150 টাকা জোড়া।
ব্ল্যাকমোর কত? 100 টাকা করে জোড়া।
জি, এখানে আছে কচ্ছপ আছে আর হলো কমেট,
আর এখানে যে কচ্ছপ দেখছি কমে, কোনটা কত?
কমেট 80 টাকা জোড়া,
কমেট 80 টাকা জোড়া। আর কত?
কচ্ছপ 500 টাকা পিস।
500 টাকা করে পিস। কমেটের বয়স কেমন?
এর বয়স হয়েছে আপনার ধরেন 2 মাস।
2 মাস। এই জায়গায় কি মাছ আছে?
কই কাঠ,
এগুলো কত?
এগুলো হলো আপনার 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া রাখতে সাদা tiger Shark, এগুলো
Tiger shark 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। আর এইগুলা কি আছে?
এটা গ্রিন বার 100 টাকা জোড়া।
গ্রিন বার, এগুলো কত? 100 টাকা জোড়া।
এখানে আছে বেলুন মলি আর হচ্ছে রেডিয়াম মলি।
রেডিয়ান মলি, বেলুন মলি, এগুলো কত?
জি, এগুলো হলো বেলুন মলি 80 টাকা জোড়া, আর হচ্ছে আপনার রেডিয়াম মলি 50 টাকা জোড়া, আর শামুক হচ্ছে 10 টাকা পিস।
আর এই শামুকগুলো 10 টাকা করে পিস।
জি,
আপনার তো এই নাম্বারটা একটু বলে দেবেন,
01743648207।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি,
আপনার দোকানের নাম?
আমার দোকান নাম শিকদার মৎস্য মেলা।
ঠিক আছে। হ্যাঁ, এই জায়গায় অ্যাকোয়ারিয়াম দেখতেছি অনেকগুলা, কি কি সাইজ আছে এখানে?
এখানে আছে 9 18 আর হলো আপনার 8 12।
8-12। কোনটা কেমন দাম?
9 18 500 টাকা ঢাকনা সহ, আর 8 12 পড়বে 300 টাকা ঢাকনা সহ।
জি, 300 টাকা ঢাকনা শহর। এখানে এই যে এই মাছগুলো দেখছি, ফাইটার,
এগুলো হচ্ছে আপনার হাফ মুন ফাইটার, এটা হচ্ছে হাফ মুন, বুঝছে, হাফ মুন ফাইটার।
কত করে এগুলো?
এগুলো বিক্রি করি হচ্ছে আপনার 300 টাকা পিস।
300 টাকা করে পিস। না,
জি
হাফ মুন, ফুল মুন সব ধরনের আছে।
জি,
আর এখানে এগুলা কত?
এগুলো হচ্ছে মেশিন, অক্সিজেন মেশিন, এটা 150 টাকা। আর এগুলো হচ্ছে লাইট,
লাইট কত করে?
লাইট হচ্ছে আপনার এটা পানির নিচে থাকে, ওয়াটার প্রুফ লাইট এটা, হ্যাঁ এটা 300 টাকা। আর এটা উপরে থাকে, এটাও 7 কালার, ওটাও 7 কালার, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা।
আর একটা আছে এক কালার, এটা 100 টাকা। এগুলো চক্রা বলে, এগুলো ঘোরে, এর সাথে অক্সিজেন দেওয়া যায়।
সিজন দিয়ে আছে
জি, এটা হলো ঝিনুক, এটার সাথেও অক্সিজেন দেওয়া যায়। এটা হচ্ছে বট গাছ, আর এটা পোলোম্যান বলে, পোলোম্যান, হ্যাঁ
রোমেন, এগুলো অ্যাকোয়ারিয়ামের ভিতরে দিতে হয়।
জি। এটা হচ্ছে ঘর, এই চক্রটা এটা ঘোরে অক্সিজেন সাথে, সাথে অক্সিজেন আছে।
এইগুলো কত?
এই প্ল্যান্ট, এই গাছগুলো আছে আপনার এক একটা বাটি 100 টাকা করে বিক্রি।
একটা পট 100 টাকা করে।
জি,
কয়টা গাছ আছে এক একটা?
এক একটা 8টা 10টা 12টা এরকম।
10টা 12টা করে আছে। এখানে মাছ কি কি আছে কাকা?
এখানে আছে অ্যাঞ্জেল।
একদম 300।